Welcome to Tukitaki Rannabati. আজ নিয়ে চলে এসেছি আবার গরম ভাতে খাওয়ার মতো একটা মুচমুচে মজাদার রেসিপি। হ্যাঁ, ঠিক ধরেছ, শাপলা ফুলের বড়া। দেখো শাপলা ফুলগুলো দেখতেই কি ভালো লাগে, কিন্তু তার বড়া খেতে আরও বেশি ভালো লাগে। শাপলা ফুল এমনিতে খুব উপকারী, তবে ভাজলে এর উপকার কতটা বজায় থাকে সেইটা তর্কের বিষয়। তবে টেস্টের ব্যাপারটাও তো মাঝে মাঝে দেখতে হয়। তো তার জন্য শাপলা ফুলের বাইরের পাপড়িগুলো, মানে সবুজ পাপড়িগুলো কেটে নিয়েছি, আর ভেতরে যে হলুদ অংশটাকে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আর এদিকে বেসন নিয়েছি, যতটা পরিমাণ বেসন নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ নিয়েছি চালের গুঁড়ো, আর বেসনের সাথে দিয়েছি পরিমাণ মতো নুন, সামান্য চিনি, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে দিয়ে সমস্ত ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। প্রথমে খুব বেশি জল দিইনি, অল্প অল্প জল দিয়ে মাখতে মাখতে তারপরে একটু ঘন থিক ব্যাটার করে নিয়েছি। যেহেতু আমি পাপড়িগুলো এইভাবে ভাজবো বলে একটু ঘন ব্যাটার করেছি। ব্যাটারের থিকনেসটা তোমরা দেখেই বুঝতে পেরেছো। এরপর পাপড়িগুলোকে কিভাবে ধরে তুলে আমি পুরো ফুলের মতো করে ভেজেছি। একসাথে করে ভাজতে গেলে একটু মোটা হয়ে যায়, কিন্তু এতটা ক্রিস্পি ব্যাপারটা আসে না। তো টাটা, দেখা হচ্ছে পরের রেসিপিতে। খেতে কেমন হয়েছিল অবশ্যই তোমরা করে খেয়ে তারপর জানিও।